দর্শক, এই মুহূর্তে রয়েছে মিরপুর বারো কালশি রোডে এবং মিরপুর বারো কালশি রোডের যে বিবাহ বাড়ি কমিউনিটি সেন্টার রয়েছে, এই ভবনে রাত আনুমানিক দশ ঘটিকার সময় কিন্তু আগুন লাগার ঘটনা ঘটে এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, রাত আনুমানিক দশটা বারো মিনিটে তাদেরকে জানানো হয় এবং রাত দশটা বিশ মিনিটের দিকে কিন্তু ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার চেষ্টা করেন এবং পরবর্তীতে মোট এখন পর্যন্ত সাতটি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছেন এবং পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন, এয়ার ডিফেন্সে যারা রয়েছেন, সবাই কিন্তু এখানে এসেছেন এবং আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছেন। এবং প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন, এখানে এলাকাবাসী যারা রয়েছেন, তাদের সাথে কথা বলছিলাম, তারা যেমনটি জানিয়েছেন ট্রিপল নাইনে ফোন করার পরে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসেন এবং আগুন নিয়ন্ত্রণে আসার চেষ্টা করেন। এবং এই মুহূর্তে এখানে যে বর্তমান পরিস্থিতি, উৎসুক জনতা যারা রয়েছেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে যাওয়ার অনুরোধ জানাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
সবাই দূরে যান, দূরে যান, একটু দূরে যান।
এবং এখানে যদি আমরা একটু যদি দেখাতে চাই, এই যে বিবাহ বাড়ি কমিউনিটি সেন্টার রয়েছে, সেই কমিউনিটি সেন্টারের যে টপ ফ্লোর রয়েছে, সেই টপ ফ্লোরে কিন্তু আগুন লাগার ঘটনাটি কিন্তু ঘটেছে।
দূরে যান, দূরে যান, দূরে যান,
এবং একটি কথা না বললে নয়, বিমানবন্দর চট্টগ্রাম মিরপুর এবং মিরপুরে আবারও অগ্নিকাণ্ডে অগ্নি আগুন লাগার ঘটনা। এবং এখন পর্যন্ত এখানে কতজন হতাহত হয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি এবং এখানে যে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং আগুন আগুন নিয়ন্ত্রণে আসার চেষ্টা করছেন, যেমনটি দেখতে পাচ্ছেন। এবং এই যে বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংয়ের যে এক্সিট গেট রয়েছে, এক্সিট পয়েন্ট রয়েছে, সেখানে কিন্তু আইন ফায়ার ডিফেন্সের যারা রয়েছেন তারা কিন্তু উপরে প্রবেশ করেছেন এবং সেখান থেকে কিন্তু তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার চেষ্টা করছেন। এবং আমরা যদি অপর পাশটি একটু দেখাতে চাই, চারপাশে কিন্তু উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু উৎসুক জনতা কিন্তু ভিড় জমাচ্ছে। দর্শক, এখন পর্যন্ত জানা যায়নি যে কিভাবে মূলত আগুন লাগার ঘটনাটি ঘটেছে, সেটা এখন পর্যন্ত জানা যায়নি। এবং এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার চেষ্টা করছেন। Fire and resource response team যারা রয়েছেন, লাইফ সেভিং ফোর্স যারা রয়েছেন, অর্থাৎ ফায়ার সার্ভিসের কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা করে যাচ্ছেন।
এবং যেমনটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের মূলত এই ইউনিটটিতে কিন্তু আগুন লাগার ঘটনাটি ঘটে। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, এখন পর্যন্ত কিন্তু মোট সত্তর জন কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং সেখানে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মী সহ স্বেচ্ছাসেবক যারা রয়েছেন এবং এয়ার ডিফেন্সে যারা রয়েছেন তারা কিন্তু এই নিরলস পরিশ্রম করে যাচ্ছেন।